মেয়েটি ঘুম থেকে উঠে দেখে চারপাশে কুমির। একটি গভীর রাত, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ মেয়েটি অনুভব করল কিছু একটা ঠিক নেই। কিন্তু যখন সে চোখ খুলল, তার চারপাশে যা দেখল তা দেখে তার রক্ত হিম হয়ে গেল। আজকের গল্প আপনি এমন কিছু দেখতে চলেছেন যা আপনার কল্পনার বাইরে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং শেষে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম পরিস্থিতিতে আপনি থাকলে কি করতেন কমেন্টে জানান। পরিস্থিতির ভয়াবহতা। মেয়েটির নাম সারা। সকাল নয়, রাত নয়, এটি গভীর জঙ্গলের এক অজানা জায়গা। সে বুঝতে পারছে না কিভাবে এখানে এলো। আর সবচেয়ে বড় বিপদ, তার চারপাশে বড় বড় বিশাল আকৃতির কুমির। কুমিরগুলো স্থির হয়ে আছে, কিন্তু তাদের চোখ জ্বলজ্বল করেছে, যেন যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। প্রশ্ন হলো, সারা কি বাঁচতে পারবে, নাকি এখানেই তার জীবন শেষ, মৃত্যুর মুখোমুখি? জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে সারা সিদ্ধান্ত নিল সে হার মানবে না। কিন্তু সমস্যা হলো চারপাশে কুমির, কোথাও পালানোর রাস্তা নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো কুমিরগুলো ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সময় দ্রুত শেষ হচ্ছে, বেঁচে থাকার লড়াই। সারার মাথায় এলো একটি বুদ্ধি। এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি জানেন? ভয় নয়, আত্মবিশ্বাস আর বুদ্ধি। সারা জানে কুমিরের খুব ধীর গতির হয় স্থলে, কিন্তু পানিতে তারা বিদ্যুৎ গতির। সুতরাং যদি সে একটু উঁচু জায়গায় উঠতে পারে, তাহলে হয়তো সে বেঁচে যেতে পারে। সারা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, কিন্তু তখনই কুমিরের বিশাল দাঁত বের করে সারার দিকে ঝাঁপ দিল। সারার আতঙ্কিত চেহারা, কি এখন কি হবে? অবিশ্বাস্য ঘটনা। ঠিক তখনই এমন এক জিনিস ঘটল যা কল্পনা করা যায় না। একটি বিপজ্জনক শব্দ, সাপের হিস হিস শব্দ। একটি বিশাল অজাগর সাপ কুমিরগুলোর দিকে হামলা চালালো। সারা হতবাক, এটা কি সম্ভব? আপনার কি মনে হয় কুমির জিতবে নাকি অজাগর? কমেন্ট করুন। অবশেষে বাঁচার রাস্তা। এই সুযোগ কাজে লাগিয়ে সারা দ্রুত একটি গাছের উপর উঠে যায়। আজ সারা বেঁচে গেল, কিন্তু এই অভিজ্ঞতা তার জীবনে স্থির হয়ে দাগ রেখে গেল। আপনি হলে কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন।
সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এই ধরনের আরও মজার রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিও মিস না করতে নোটিফিকেশন অন করে রাখুন। আপনার মতামত কমেন্টে জানান। কুমির বিয়ের সাপকে কে জিতবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।